গুড মর্নিং বৃত্তান্ত, আপনাদের সঙ্গে আমি দেবলীনা। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি, তার কাছ থেকে শুনে নেব আজকের আবহাওয়ার মর্নিং আপডেট।
দেখো দেবলীনা, ভারতীয় মৌসুম দপ্তর থেকে যেটা বার্তা পাঠানো হয়েছে তাতে কিন্তু বলা হয়েছে যে আজ উত্তরবঙ্গের সর্বত্রই কিন্তু আকাশ মূলত রৌদ্রকরোজ্জ্বল থাকবে। তবে সকাল এবং সন্ধ্যের দিকে কিন্তু কোথাও কোথাও ঘন কুয়াশার সৃষ্টি হতে পারে। পাশাপাশি দার্জিলিং সহ সিকিম, হিমালয়ের কোথাও কোথাও এক্ষেত্রে কিন্তু তুষারপাতের কিন্তু সম্ভাবনা একটা পূর্বাভাস দিয়েছে উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া দপ্তর। সামগ্রিকভাবে তাপমাত্রা কিন্তু আপাতত আগামী কয়েকটা দিন কিন্তু শীতের তীব্রতা থাকবে। তবে আগামী 1 ফেব্রুয়ারির পর থেকে কিন্তু সমগ্র উত্তরবঙ্গ জুড়ে কিন্তু গরম, যেটা গ্রীষ্মকালের সূচনা হতে পারে, এমনটা পূর্বাভাস আবহাওয়াবিদদের।
কি বলছে আজকে গ্রহ নক্ষত্র তিথি, জেনে নেব আমাদের প্রতিনিধির কাছ থেকে আজকের রাশিফল।
জয় মা ত্রিনয়নী। আজ অর্থাৎ 1 ফেব্রুয়ারি, 18ই মাঘ পূর্ণিমা তিথি, রবিবার। চলুন জেনে নেই আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে ভ্রমণের সুযোগ পাবেন আজ, আনন্দে দিন অতিবাহিত হবে। বৃষ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে সুখ শান্তি বজায় থাকবে আজকের দিনে। মিথুন রাশির জাতক জাতিকার ক্ষেত্রে প্রেম প্রণয়ে জড়িয়ে পড়তে পারেন আজ। কর্কট রাশির জাতক জাতিকার ক্ষেত্রে আনন্দে দিন অতিবাহিত হবে আজকের দিন। সিংহ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে শত্রুদের দ্বারা সমস্যায় পড়তে হতে পারে আজ। কন্যা রাশির জাতক জাতিকার ক্ষেত্রে মানসিক হতাশা, অস্থিরতা অনুভব হবে আজকের দিনে। তুলা রাশির জাতক জাতিকার ক্ষেত্রে গৃহের শান্তি বজায় থাকবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকার ক্ষেত্রে অতিরিক্ত আবেগ আপনাকে বিপদে ফেলতে পারে। ধনু রাশির জাতক জাতিকার ক্ষেত্রে মানসিক দুশ্চিন্তা বৃদ্ধি পাবে। মকর রাশির জাতক জাতিকার ক্ষেত্রে বন্ধুর আচরণে অবিশ্বাস করতে হতে পারে আজ। কুম্ভ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে বিবাদে জড়িয়ে পড়বার যোগ থাকছে। মীন রাশির জাতক জাতিকার ক্ষেত্রে ব্যবসায় বা অর্থলগ্নিমূলক ব্যাপারে লাভ হবে আজকের দিনে। নমস্কার।
এক নজরে দেখে নেব গত 24 ঘন্টার খবরের দুরন্ত আপডেট।
আগামী 2রা ফেব্রুয়ারি থেকে শুরু হতে চলেছে 2026 সালের মাধ্যমিক পরীক্ষা। তার আগে শনিবার বিদ্যালয়গুলিতে দেখা গেল শেষ মুহূর্তের প্রস্তুতি। জেলায় এবছর পরীক্ষার্থীর সংখ্যা প্রায় 36,000-এর কাছাকাছি। প্রতি বছরের ন্যায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে প্রতিটি পরীক্ষা কেন্দ্রে। থাকছে মেটাল ডিটেক্টরের ব্যবস্থা। জেলায় পরীক্ষা কেন্দ্রের সংখ্যা 101টি। প্রতি বছরের ন্যায় এবছরও মোবাইল সহ সমস্ত রকম গ্যাজেট নিষিদ্ধ থাকছে মাধ্যমিকে। প্রতি কেন্দ্রে পর্যাপ্ত সিসিটিভি থাকছে বলে জানান রায়গঞ্জ সাব ডিভিশন থেকে জেলার জয়েন্ট কনভেনার বিকাশ দাস। তার কথায়, প্রতি কেন্দ্রে মেডিকেল টিম সহ পরীক্ষার্থীদের সব রকম সুযোগ সুবিধা ব্যবস্থা থাকছে।
রায়গঞ্জ করোনেশন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক কালীচরণ সাহা জানান, মাধ্যমিক পরীক্ষার সমস্ত রকম প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে। প্রশাসনিক তরফেও আঁটোসাঁটো নিরাপত্তা থাকবে। অ্যাডমিট কার্ডের মধ্যেই ছাত্রছাত্রীদের সমস্ত রকম নির্দেশিকা দেওয়া থাকে। সেই অনুযায়ী নির্দেশিকা মেনে চললে কোনো রকম সমস্যা হওয়ার কথা নয় বলে জানান তিনি। সাংসারিক কলহ, মেয়েকে সঙ্গে নিয়ে শ্বশুরবাড়ি ছেড়ে চলে যান স্ত্রী। এর জেরেই বিষ খেয়ে আত্মহত্যা এক পরিযায়ী শ্রমিকের বলে অভিযোগ। মৃতের নাম আরজাবুল আলী, বয়স 38, বাড়ি কালিয়াগঞ্জের বাঘন বিষ্ণুপুর এলাকায়। শনিবার মৃতের ময়নাতদন্ত হয় রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে। মৃতের দাদা রাজীব আলীর অভিযোগ, 15 বছর আগে ভাই আরজাবুল আলীর সঙ্গে বিয়ে হয় তুলি খাতুনের। ওদের এক ছেলে এক মেয়ে। তারপরও তুলি খাতুনের পরকীয়া সম্পর্ক আছে সন্দেহে অশান্তি লেগেই থাকতো। গত বুধবারও অশান্তি হয়। শুক্রবার সকাল থেকে সবকিছু স্বাভাবিক থাকলেও পরে জানা যায় সে বিষ খেয়েছে। রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। শনিবার সকালে মেডিকেল কলেজে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। হেমতাবাদে ভেঙে দেওয়া হলো টোটো ও ট্রাক সংগঠন। হেমতাবাদে আইএনটিটিইউসির দলীয় কার্যালয়ে সাংবাদিক বৈঠক করে ভেঙে দেওয়া হলো শ্রমিক সংগঠনের টোটো ও ট্রাক ইউনিয়ন। শনিবার সন্ধ্যায় সাংবাদিক বৈঠক করে এই কথা জানান আইএনটিটিইউসির হেমতাবাদ ব্লক সভাপতি সৌরভ আলী। ব্লক সভাপতি ছাড়াও শ্রমিক সংগঠনের নেতৃত্বরা উপস্থিত ছিলেন এদিন।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে, সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
দীর্ঘদিনের দুর্ভোগের অবসান, আন্দোলনের পর অবশেষে রাস্তা সংস্কারের আশার আলো দেখল মালদা জেলার হরিশ্চন্দ্রপুর। শনিবার ইন্দিরা মোড় থেকে বারোদুয়ারি মোড় পর্যন্ত বেহাল রাস্তা সংস্কারের শিলান্যাস হলো। পশ্চিমবঙ্গ সরকারের পূর্ত সড়ক দফতরের অধীনে প্রায় 2 কোটি 62 লক্ষ টাকা ব্যয় 2.7 কিলোমিটার দীর্ঘ রাস্তার কাজের সূচনা করেন রাজ্যের মন্ত্রী তজমুল হোসেন। ফিতে কেটে ও নারকেল ফাটিয়ে আনুষ্ঠানিকভাবে কাজ শুরু হয়। উল্লেখ্য, দীর্ঘদিন ধরে রাস্তার বেহাল অবস্থার কারণে চরম সমস্যায় পড়ছিলেন স্থানীয় বাসিন্দা ও ব্যবসায়ীরা। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে সম্প্রতি রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় মার্চেন্টস অ্যাসোসিয়েশন। সেই আন্দোলনের পরই কাজের উদ্যোগ নেওয়া হয়। ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনের উদ্যোগে 2 দিন ব্যাপী 32তম বার্ষিক অ্যাথলিট মিট রায়গঞ্জ স্টেডিয়ামে। শনিবার বিকেলে উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক সুদীপ বিশ্বাস বলেন, দুদিন ব্যাপী 32তম বার্ষিক জেলা ক্রীড়া প্রতিযোগিতা শেষ হলো এদিন। জেলার বিভিন্ন প্রান্ত থেকে প্রায় 350 প্রতিযোগী এই ক্রীড়া প্রতিযোগিতায় অংশ নিয়েছিলেন। প্রায় 90টি ইভেন্টের ওপরে এই ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে।
দলগতভাবে জেলা চ্যাম্পিয়ন হয়েছে দেহশ্রী ব্যায়ামাগার এবং রানার্স আপ হয়েছে রায়গঞ্জ টাউন ক্লাব। আগামীতে রেজিস্ট্রেশনের মাধ্যমে রাজ্য ক্রীড়া প্রতিযোগিতার দল নির্বাচিত করে রাজ্য স্তরে পাঠানো হবে। সুদীপবাবু আরও বলেন, এই জেলা থেকে প্রতি বছর দেশের হয়ে লড়াই করার সুযোগ পান ক্রীড়াবিদরা। এবারেও তারা আশাবাদী ক্রীড়াবিদদের ফলাফলে।
গুড মর্নিং বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সারা দিন খবরে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
News বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।